بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, তুমি অনেক কিছু হারিয়েছ, তাই না? তোমার অনেক রাত কেটেছে চোখের পানিতে। মানুষ দেখেনি, বুঝেনি, কিন্তু তুমি জানো কতটা ভেঙে পড়েছিলে এক একটা মুহূর্তে। কখনো কি মনে হয়নি হয়তো আল্লাহ আমাকে ভুলে গেছেন? প্রিয় দর্শক, আজ আমি তোমাকে এমন একটা সত্য জানাবো যা শুনে তোমার মন কেঁদে উঠবে, কিন্তু এবার সেই কান্না হবে খুশির। আল্লাহ তোমার তাকদীরে এমন ৫টি সম্পদ লিখে রেখেছেন যার কারণে তোমার সব গরিবী, সব কষ্ট, সব অপমান একদিনেই আনন্দে ভরে উঠবে। এই ভিডিওটা যদি মন দিয়ে শোনো তাহলে ইনশাআল্লাহ তোমার জীবনের কঠিন অধ্যায়ের শেষ পাতায় লেখা থাকবে শুধু একটা শব্দ, রহমত। ভিডিওটি এক মুহূর্তের জন্য স্কিপ করিও না, কারণ ৫ নাম্বার সম্পদ এবং ৪ নাম্বার দুটোটাই আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাকিগুলো তো আছেই। এই ৫টি সম্পদ শুধু আসে আল্লাহর প্রিয়দের জন্য। তুমি কি তাদের একজন হতে চলেছ? তাহলে চলো জেনে নিই সেই ৫টি অমূল্য সম্পদ কি। ১ নাম্বার, আল্লাহ তোমার হৃদয়ে তার ভয় বসিয়ে দিয়েছেন, তোমার অন্তরে খুশি দিয়েছেন। প্রিয় দর্শক, কল্পনা করো সবাই ঘুমিয়ে পড়েছে, তুমি একা সিজদায় মাথা রেখে কাঁদছ। কাউকে বলো না, কাউকে দেখাও না, শুধু বলছো ইয়া আল্লাহ আমায় ক্ষমা করো। এই কান্না, এই নিঃশব্দ পানি কেউ দেখে না, কিন্তু জানো তো আসমানে এর প্রতিধ্বনি হয়। কেন? কারণ তোমার অন্তরে আল্লাহ তার ভয় বসিয়ে দিয়েছেন। এটা তাকদিরের সবচেয়ে বড় সম্পদ। এটা সব রকম দুনিয়ার সাফল্যের চেয়েও দামি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে তখনই বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে সামনে দাঁড়ায় তার জন্য রয়েছে দুটি জান্নাত। সূরা আর রহমান আয়াত নাম্বার ৪৬। প্রিয় দর্শক, একবার ভাবুন, শুধু আল্লাহর ভয় আপনার মনে থাকলেই আপনি জান্নাতের ডাবল অফার পাচ্ছেন, এক নয় দুইটি জান্নাত। আর আপনি ভাবছেন আপনি ভাগ্যবান নন। হযরত ওমর রাদিয়াল্লাহু জাহান্নামের ভয় এতটাই গভীরভাবে মনে ধারণ করতেন যে তার চোখের নিচে দাগ পড়ে গিয়েছিল অতিরিক্ত কান্নার কারণে। তিনি বলতেন, যদি জান্নাতে একমাত্র একজনই যায়, আমি আশা রাখবো আমি হব, আর যদি একজন ছাড়াই সবাই জাহান্নামে যায়, আমি ভয় করব সেটা আমি না হয়ে যাই। প্রিয় দর্শক, কমেন্টে লিখুন, আপনি কি কখনো সিজদায় কেঁদেছেন এমনভাবে যেন আর কিছু চাইতেই মন চায়নি?
শুধু চাইছিলেন আল্লাহর ক্ষমা? যদি হ্যাঁ, তাহলে জেনে নিন আপনি আল্লাহর বিশেষ প্রিয়দের একজন এবং আপনার সেই কুশু আপনার তাকদিরে লেখা সবচেয়ে মহার্ঘ নিয়ামত। কিন্তু এই ভয় শুধু অনুভব করলেই হয় না, বরং আল্লাহ আপনাকে তাতে স্থায়ী করে রাখেন। আর এখন শুনো দ্বিতীয় সম্পদ, যা হারানোর পর আবার পাওয়া মানে আল্লাহ নিজে আপনাকে খুঁজে পেয়েছেন। প্রিয় দর্শক, অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, কারণ তোমার একটি কমেন্ট অন্যদের অনুপ্রাণিত করবে এবং আমাদেরকেও আরেকটি ভিডিও বানাতে সাহায্য করবে। 2 নাম্বার, তুমি হারিয়ে গিয়েও আবার ফিরে আসো হিদায়াতের পথে। প্রিয় দর্শক, আপনি হয়তো অনেকবার গুনাহ করেছেন, নামাজ ছেড়েছেন, হয়তো কেউ কেউ আপনাকে ভণ্ড বলেছে, দেখানো মুসলমান বলেছে, কিন্তু এক রাত হলে আবার সেই কোরআনের তেলাওয়াত শুনে আপনার বুক ভারী হয়ে যায়, আপনি আবার ফিরে আসেন। এই ফিরে আসা এমনই এক রহমত যা আল্লাহ তার প্রিয় বান্দাদের জন্যই রাখেন। এক হাদিসে এসেছে, যে ব্যক্তি তওবা করে সে এমন যেন সে কখনো গুনাহ করেনি। সুবহানাল্লাহ। এটা কেবল ক্ষমা নয়, এটা নতুন জীবন। যখন আপনি গুনাহ থেকে ফিরে আসেন, আল্লাহ ফেরেশতাদের বলেন, এই বান্দাকে রক্ষা করো, কারণ সে এখন আমার কাছে ফিরে এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার প্রিয় বান্দার তাওবায় এত খুশি হন যেন এক ব্যক্তি মরুভূমিতে উট হারিয়ে ফেলে, তারপর হঠাৎ সেই উট ফিরিয়ে পায় যার পিঠে তার খাদ্য পানি সবই ছিল। সহিহ মুসলিম। এই হাদিসের মানে আপনি যখন তওবা করেন, আল্লাহ আপনার কারণে এত আনন্দিত হন যে তিনি আপনাকে সবকিছুই দিয়ে দেন। প্রিয় দর্শক, এক বোন নামাজ ছাড়া জীবন কাটিয়েছিল বহু বছর। একদিন মায়ের মৃত্যুর রাতে হঠাৎ কোরআনের তাফসির শুনে এমন কেঁদেছে, সে ফজরের নামাজ থেকে শুরু করে আজও 5 ওয়াক্ত নামাজ পড়েন। আল্লাহ তাকে ডাক দিয়েছেন, তাকদিরে ছিল ফিরে আসার সুযোগ। প্রিয় দর্শক, আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই, আপনি জীবনে কয়বার তাওবা করেছেন সত্যিকারের কষ্টবোধ নিয়ে? কমেন্টে লিখুন, আল্লাহ আমাকে বারবার ফিরিয়ে এনেছেন। আপনার একটি কমেন্ট অন্যদের অনুপ্রাণিত করবে। আপনি যদি এখনো বুঝে থাকেন যে আপনি কতটা প্রিয়, তবে তৃতীয় সম্পদ জানলে আপনি চমকে যাবেন, কারণ সেটি আপনার চেষ্টার আগে আপনার দিকে আসছে, তার নাম রিজিক। 3 নাম্বার, আল্লাহ তোমার রিজিকের দায়িত্ব নিয়ে নিয়েছেন। প্রিয় দর্শক, তুমি হয়তো ভাবো তুমি খুব গরিব, কারো সহায়তা ছাড়াই কিছু সম্ভব না, কিন্তু তুমি জানো না তোমার রিজিক আসছে এমন জায়গা থেকে যা তুমি কখনো কল্পনাও করনি। এটা তোমার কমার্শিয়াল স্কিল না, এটা আল্লাহর পরিকল্পনা। তোমার তাকদিরে তিনি নিজে তোমার রিজিকের দায়িত্ব নিয়েছেন। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে বলেন, জমিনে যত প্রাণী আছে তাদের রিজিকের দায়িত্ব আল্লাহ নিজে নিয়েছেন। প্রিয় দর্শক, তুমি দৌড়াওনি রিজিকের পেছনে, কিন্তু আল্লাহ তোমার পেছনে পাঠিয়েছেন রিজিককে। চাকরি হারিয়েও কেউ কেউ এমন এমন নতুন সুযোগ পায় যা তাদের আগে কখনো হয়নি।
কেউ বাড়িতে বসে দোয়া করেন, আর হঠাৎ কেউ ফোন করে এমন অফার দেয় যা ছিল শুধু কদরের লিখন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যদি তোমরা আল্লাহর উপর সঠিকভাবে ভরসা করতে পারো, তবে যেমনভাবে পাখি সকালে খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে, তেমনইভাবে তোমাদের রিজিকও আসত। তিরমিজি। এক ভাই চাকরি হারিয়ে হতাশ ছিল। প্রতিদিন তাহাজ্জুদের সময় বলতো, এ আল্লাহ, আমি তোমার দরজায় এসেছি, তুমি খুলে দাও তোমার রহমতের দরজা। 15 দিন পর একটি বিদেশি কোম্পানি তার পুরনো সিভি দেখে ইন্টারভিউ নেয় এবং 3 গুণ বেশি বেতনে নিয়োগ দেয়। এটা দুয়ার না, তাকদিরের রিজিক, যেটা আল্লাহ আগে থেকেই লিখে রেখেছিলেন। প্রিয় দর্শক, কমেন্টে লিখুন, আমার রিজিক কেউ ছিনিয়ে নিতে পারবে না, কারণ আল্লাহ নিজেই আমার রিজিকের মালিক। প্রিয় দর্শক, রিজিক শুধু খাবার বা টাকা না, রিজিক হলো এমন কিছু যা আপনি দু চোখে দেখেননি, কিন্তু দিল দিয়ে অন্তর দিয়ে অনুভব করেন। এবার আসছে 4 নাম্বার সম্পদ, যেটা আপনি ভুলে গেলেও আল্লাহ ভুলে যান না। 4 নাম্বার, আল্লাহ তোমার জন্য নিজের ফেরেশতা নিয়োজিত করেছেন। প্রিয় দর্শক, হয়তো তুমি একা মনে করো নিজেকে, হয়তো কেউ পাশে নেই, কিন্তু তুমি কি জানো তোমার জন্য ফেরেশতা নিয়োজিত আছে, যারা তোমার দুয়ার শব্দ শুনে আসমানে নিয়ে যায়। যখন তুমি ইয়া আল্লাহ বলো, ফেরেশতারা বলে, হে রব, এই বান্দা তোমার দিকে মুখ তুলেছে। কোরআনুল কারিমে আল্লাহ বলেন, তার জন্য আছে ফেরেশতারা যারা সামনেও পেছনে পাহারা দেয় আল্লাহর আদেশে। অর্থাৎ তুমি ঘুমিয়ে আছো, কিন্তু তোমার নিরাপত্তায় ফেরেশতা জাগছে। তুমি দুঃখে ডুবে আছো, কিন্তু আসমানে তোমার নাম উচ্চারণ করছে আল্লাহর প্রেরিত এক বিশেষ ফেরেশতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ আল্লাহকে স্মরণ করে, ফেরেশতা তাকে ঘিরে রাখে, রহমত তাদের ডেকে দেয়, আর আল্লাহ নিজে তাদের কথা নিজের কাছে স্মরণ করেন। সহিহ মুসলিম। প্রিয় দর্শক, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু একবার বলেছিলেন, আমরা হয়তো দেখি না, কিন্তু নবীজি আমাদের বলেছেন আসমানে ফেরেশতা আমাদের দোয়া শুনছেন এবং দোয়া কবুলের জন্য বলে যাচ্ছে আমিন। কখনো কি এমন হয়েছে আপনি একা ছিলেন, কিন্তু মনে হয়েছে কেউ যেন আছে? হয়তো এটাই ছিল আপনার নিয়োজিত হেফাজতকারী ফেরেশতা। কমেন্টে লিখুন, আল্লাহ আমার পাহারাদার ফেরেশতা পাঠিয়েছেন। এবার আসছে 5 নাম্বার সম্পদ, যেটার কথা আপনি ভাবতেও পারেননি, কিন্তু যেটা আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে, যেটার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করেছেন। 5 নাম্বার, আল্লাহ তোমার দুয়ার জবাব তাকদিরে লিখে রেখেছেন। প্রিয় দর্শক, তুমি কেঁদে বলেছ, এ আল্লাহ আমাকে সুস্থ করো, আমার মা বাবাকে বাঁচিয়ে রাখো, আমাকে হালাল রিজিক দাও, আমার হৃদয়টাকে বদলে দাও। তুমি হয়তো এখনো ফলাফল দেখোনি, কিন্তু শোনো, তোমার দোয়ার উত্তর না হয়নি, বরং আসছে, কারণ সেটা আল্লাহ তোমার তাকদিরে লিখে রেখেছেন। কোরআনুল কারিমে আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া তিনভাবে কবুল হয়। এক, সঙ্গে সঙ্গে কবুল হয়। দুই, পরে আরো ভালো কিছু দিয়ে। তিন, অথবা আখিরাতে বড় বিপদ দূর করার মাধ্যমে। তিরমিজি। তোমার যে দোয়া তুমি কাঁদতে কাঁদতে করেছ, সেটার প্রতিটি শব্দ এখনো আসমানে ঘুরছে এবং একদিন সেটা ঠিক সময়ে নেমে আসবে, যেমন বৃষ্টির ফোঁটা শুকনো মাটিতে নামে। প্রিয় দর্শক, আপনি কি দোয়া করে এখনো অপেক্ষায় আছেন? তাহলে কমেন্টে লিখুন, আমার দোয়ার জবাব আসবে ইনশাআল্লাহ। তুমি ভেবেছিলে তুমি কেবল একজন সাধারণ মানুষ, কিন্তু আজ জানলে তোমার তাকদিরে আল্লাহ ৫টি সম্পদ লিখে রেখেছেন, যা অনেক রাজপুত্রের জীবনেও নেই। এখন প্রশ্ন একটাই, তুমি কি এই নিয়ামতের কদর করবে নাকি হতাশার অন্ধকারে সব ভুলে যাবে? প্রিয় ভাই ও বোনেরা, আজ তুমি জানলে তোমার গরিবী মানে এই নয় যে আল্লাহ তোমাকে ভালোবাসেন না, তোমার অভাব মানে এই নয় যে তোমার তাকদির ফাঁকা, বরং তুমি সেই ভাগ্যবান যার তাকদিরে আল্লাহ লিখে রেখেছেন ৫টি অমূল্য সম্পদ। প্রিয় দর্শক, স্মরণ করো আরেকবার তোমার তাকদিরের ৫টি সম্পদ। এক, তোমার কান্না আল্লাহর আরশ কাঁপায়। দুই, তোমার অন্তরের তাওবা আসমান খুলে দেয়। তিন, তোমার রিজিকের দায়িত্ব আল্লাহ নিজে নিয়েছেন। চার, তোমার হেফাজতে ফেরেশতা নিয়োজিত আছেন। পাঁচ, তোমার প্রতিটি দোয়ার জবাব আল্লাহ লিখে রেখেছেন। প্রিয় দর্শক, তুমি ভাবো জীবন শেষ, আসলে এখন শুরু করনি। এখনোই সময় সিজদাতে ফিরে যাও, আল্লাহর দিকে ফেরো তোমার তাকদির বদলানোর জন্য। এই ৫টি সম্পদের মধ্যে কোনটি তোমার হৃদয় ছুঁয়ে গেছে? কমেন্টে শুধু লিখো, আল্লাহর এই নিয়ামত আমার জীবন বদলে দিবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই ভিডিও হয়তো কাউকে আত্মহত্যা থেকে ফেরাবে, কাউকে কান্না থেকে নামাজে নিয়ে যাবে। তাই যদি তোমার হৃদয় কেঁপে ওঠে, তাহলে দেরি করো না, এখনোই শেয়ার করো। হয়তো এটাই হবে তোমার করা এক দোয়ার বাস্তব রূপ আরেকজনের জন্য। প্রিয় দর্শক, একটি দোয়া করি। হে আল্লাহ, এই ভিডিও যার চোখে পড়েছে তার সব কষ্ট সহজ করে দাও, তার তাকদিরে লেখা এই ৫টি সম্পদ তাকে অনুভব করাও, তার দোয়ার জবাব তুমি নিজ হাতে পৌঁছে দাও, তার কান্না তুমি সওয়াবে পরিণত করো, আর তার জীবনের প্রতিটি গরিবী মুছে তুমি তাকে নিজ দরজায় ধনী বানিয়ে দাও। আমিন। প্রিয় দর্শক, তোমার জীবন গরিব না, তোমার আল্লাহ বড়। তোমার তাকদিরে লেখা আছে খুশির সময়, তুমি শুধু ধৈর্য ধরে অপেক্ষা করো, সফলতা আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।